করলা গাছের এরকম সমস্যার কারণ কি? পাতা ছোট হয়ে যাওয়া বা গাছে একটাও ডোগা নেই, জালি কম দেখা, ডোগা ছোট ছোট, পাতা কুঁকড়ে যাওয়া, এই সমস্ত সমস্যার সমাধান আজ আমি করব এই ভিডিওটার থেকে। আজ আমাকে একটা বন্ধু কমেন্ট করেছে, আমাদের সাবস্ক্রাইবার, তার গাছে এরকম সমস্যার জন্য আমি সেই সমস্যাটা কিভাবে ঠিক করব সেই সম্পর্কে আজকে ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যালো বন্ধুরা, আমি উজ্জ্বল, আপনারা দেখছেন কৃষির রাজ্য চ্যানেল। আজ আমি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে আজকের একটা নতুন ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আমি একটা কথাও বলবো যে এই যে পাতা কুঁকড়ে যাওয়া বলুন বা গাছের ডোগা নেই বা পাতা ছোট হয়ে যাওয়া, ফলন কম, সমস্ত প্রকার সমাধান এই একটা ভিডিওর থেকে হয়ে যাবে। দু রকম ওষুধ ব্যবহার করলে, কীটনাশক ব্যবহার করলেই চলে যাবে, ঠিক আছে। আর এইসব ব্যবহার করার আগে আমি একটা আমার ভিডিও দেখাবো, যখন আমার গাছেও আমার গাছেও কিন্তু হয়েছিল, সেটা আমি কীভাবে ঠিক করেছি একবার দেখে নিন। আর এটা দেখানোর আগে আমি একটা আমার পুরাতন ভিডিও দেখাচ্ছি, যেটা আমি সন্ধ্যের সময় গাছে স্প্রে দেওয়ার একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি, এটা দেখুন। তারপরে আমি বাকি কি পরিচর্যা করতে হবে আমি বলছি স্টেপ বাই।
পাচ্ছেন বন্ধুরা, এই হচ্ছে আমার শসা গাছ। সন্ধ্যা হয়ে গেছে, আমি এই সময় গাছে ওষুধ ব্যবহার করব। আর একটা কথা, শসা গাছের সবুজ পোকা বলুন, চুলচুলে পোকা বলুন বা মাকড় পোকা, এই সব কিছু মারবার জন্য একটাই ওষুধ আমি ব্যবহার করছি, সিমোডিস। এই এর এগুলো আমি ব্যবহার করবো সিমোডিসটা। আর এটা টিনে পনেরো এম এল করে আমি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে দিয়ে দিয়েছি ওষুধ, সাদা সাদা দেখা যাচ্ছে, কিছুটা বাকি আছে, আমি একটু এখানে গুলে রেখেছিলাম। আর এর সাথে আরেকটা কাজ করবো, সাদা মাছি, ওড়া পোকা বা মাকড়, লাল মাকড় বলা হয়, সেই সব কিছু মারবার জন্য আমি ব্ল্যাক দিয়ে ব্যবহার করছি। এই টিনে এটা কিন্তু লুপাসের মতো কিছুটা দেখতে, দাঁড়াও দেখানে আমি কেটে দেখাচ্ছি। সবসময় মাঠে মোবাইল নিয়ে আসা তো সম্ভব হয় না, কিন্তু যখন আনি আমি ভালো করে ভিডিওটা দেখার চেষ্টা করি, কারণ আমি একাই বানাই ভিডিও। এটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক, সাদা মাছি, ওড়া পোকা সবই চলে যাবে। আর এটা দেখুন কীরকম দেখতে, দেখতে পাচ্ছেন সূর্য কিন্তু ডুবু ডুবু হয়ে গেছে, সূর্য কিন্তু ডুবে যাচ্ছে। এই সময় কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি। আর এই সময় আমি গাছে স্প্রে করবো, কারণ গাছে ভালো কাজ দেবে। আর এটা দেওয়া হয়ে গেছে, আমি যত সম্ভব তাড়াতাড়ি চেষ্টা করছি, কারণ এখন আমার চার টিন দিয়ে কমপ্লিট করতে হবে। অলরেডি তিন টিন দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা মিশিয়ে আবার দিয়ে দেবো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি কি ব্যবহার করেছি। আর এটা ব্যবহার করার পরেই কিন্তু কাজটা দেখুন, আমি যেমন ব্যবহার করি আর সেরকম আপনাদের দেখাই। ওষুধটা আপনাদের রেকমেন্ড করবার আগে আমি নিজে ব্যবহার করি, তারপরে আপনাদেরকে বলি। আর এই ওষুধটা আমি সন্ধ্যার দিকে ব্যবহার করেছিলাম, আপনারাও করুন। ওয়েদার খারাপের জন্য এই ওষুধটা কিন্তু ব্যবহার এখন ওষুধটা চলছে, ওই এই ওয়েদারে এই ওষুধটাই এখন ভালো কাজ হচ্ছে। আর এই ওয়েদারের জন্য এই ওষুধটা তৈরি হয়েছে, আপনারা এটি ব্যবহার করুন, ঠিক আছে। আর এটি ব্যবহার করার পর কেমন কী কাজ দিয়েছে আমাকে অবশ্যই জানাবেন। আর এই ওষুধটাই কিন্তু এখন ভালোই চলছে বলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা যদি না পেয়ে থাকেন আপনারা ডেলিগেট ব্যবহার করতে পারেন এটার পরিবর্তে, বা সেলিগেট বা সিন্ডিকেট, এগুলো এই তিনটে ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এইগুলো ব্যবহার করলেই বন্ধুরা এই আগা কুঁকড়ে যাওয়ার সমস্যা, পাতা ছোট হয়ে যাওয়া বা ফলন কম, সমস্ত প্রকার সমাধান হয়ে যাবে। আরেকটা কাজ করবেন, জল পাইয়ে জলের সাথে সাথে ইউরিয়া একটু ছড়িয়ে দেবেন, গাছের বয়সও হয়ে আসছে, আর এটা দিলেও কিন্তু অনেক জালি ছোট ছোট ডোগা বেরাবে। ঠিক আছে বন্ধুরা, এইগুলো ব্যবহার করার চেষ্টা করুন। আর আরেকটা কথা বন্ধুরা, এইগুলি ব্যবহার করার সাথে সিমোডিস আর ব্ল্যাক এই দুটোর সাথে আপনারা আঠা ব্যবহার করার চেষ্টা করবেন। হ্যাঁ বন্ধুরা, আঠাটা দিলে কী হবে, গাছের সাথে লেগে থাকবে আঠাটা, আর যে কোনো প্রকার সাদা মাছি বলুন, ওড়া পোকা, চুষি পোকা, সমস্ত প্রকার ওড়া পোকা, চুষি পোকা, ঠিক আছে, সব চলে যাবে কিন্তু বন্ধুরা। আর এইগুলো গেলে কিন্তু গাছের ডোকও ছুটবে, গাছের পাতাও বড় হবে, ফুল জালিও আসবে কিন্তু। এটাই কিন্তু ভালো করে আপনারা খেয়াল রাখবেন, মনে রাখবেন। ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এইটুকু। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে মতামত জানাবেন কেমন লেগেছে, কীরকম হয়েছে। তাহলে এরকম টাইপের আরও ভিডিও নিয়ে চলে আসবো। আর যদি মনে হয় যে ভিডিওটা ভালো হয়নি, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে আমি চেষ্টা করবো আরও বেটার কিছু নিয়ে আসার জন্য আপনাদের জন্য। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।